ভূস্বর্গ কাশ্মীর আজ মৃত্যুপুরী। কাশ্মীরের জঙ্গি হামলায় নিহতদের তালিকায় ঝালদা শহরের বাসিন্দা মণীশ রঞ্জন মিশ্র। প্রিয়জন হারানোর শোকে কাতর গোটা পরিবার। জানা গিয়েছে, শহরের ৫ নম্বর ওয়ার্ডের পুরানো বাগমুন্ডি রোড এলাকার বাসিন্দা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসাবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন তিনি। পরিবারের বড় সন্তান মনীষ। তার বাবা মঙ্গলেশ্বর মিশ্র ঝালদা হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। কয়েক বছর আগেই অবসর নিয়েছিলেন তিনি। ঘটনার খবর চাউর হতেই বুধবার সকাল থেকে শোকের ছায়া গোটা এলাকায়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই ছুটে আসছেন তাঁদের বাড়িতে। এ বিষয়ে মনীষ রঞ্জনের ভাই বিনীত রঞ্জন মিশ্র বলেন, মঙ্গলবার বিকেলেই খবরটা তাঁদের কাছে আসে। তার বৌদি তাকে জানিয়েছেন পেহেলগাঁওতে জঙ্গিরা মনীষবাবুকে গুলি করে মেরে ফেলেছেন। তারা মানসিকভাবে ভেঙে পড়েছেন এই খবর পাওয়ার পর থেকে।
না, ওই নিউজ পেলাম যে দাদা গিয়েছিল ঘুরতে ওখানে, খবর এলো, বৌদি ফোন করে জানালেন যে উনি নেই এখন। আতঙ্কবাদীরা গুলি করে দিয়েছে পেহেলগামে। আমার দাদা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে ছিলেন। বেশি কিছু খবর নেই, ব্যাস। বলেছে কালকে আসতে পারে, এখন কিছু ঠিকঠাক বলেনি।
এ বিষয়ে মনীষ মিশ্রের বন্ধু আদিত্য শর্মা বলেন, পরিবারকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিল মনীষ। কাশ্মীর থেকে বৈষ্ণবদেবী মন্দিরে যাওয়ার কথা ছিল। ঝালদা থেকে তার পরিবারের বাকি সদস্যরাও সেখানে যাবে বলে ঠিক ছিল। মঙ্গলবার বাড়ি থেকে বেরোনোর পর মাঝ রাস্তায় পরিবারেই খবর পায়, তারপরেই তারা ফিরে আসেন। এই ঘটনা কখনোই কাম্য না, এর যথাযথ বিচার হোক।
ঘটনাটা ওরা গিয়েছিল আপনার কাশ্মীর ঘুরতে, ফ্যামিলি ট্যুর ছিল ওদের। আর এখান থেকে আমরা খবর পেয়েছিলি যে মাস্টার মশাই পুরো ফুল ফ্যামিলি ওখানে যাবে, বৈষ্ণোদেবী দর্শন করবে। তো জাস্ট ফ্যামিলি কালকে বেরিয়েছিল, কিন্তু যখন ঘটনার খবর পেয়ে তখন ফ্যামিলি রিটার্ন ব্যাক এসেছে। আবার ওরাও ওখান থেকে বৈষ্ণোদেবী আসার গল্প ছিল। কিন্তু এইভাবে যে ঘটনা, দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে, ফ্যামিলি আহত হয়নি, আবার বাড়িতে এসে ফিরে এসেছে। আবার দেখা যায় যে আগামী এবার কি হচ্ছে, আমরা অপেক্ষা করছি যে ওনার পার্থিব শরীর মানে এখানে পৌঁছাবে, তারপর আমাদের যা করণীয়, ফ্যামিলি করণীয় সেটা ওরা করবে। আমরা চাইছি যে জাস্টিস, এই ধরনের মরণ করুন যদি ট্যুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেররিস্টের এটাকে যদি মারা যাচ্ছে, তা পরিবারের ক্ষতি, দেশের ক্ষতি।
প্রতিবেশী সন্তোষ চালক বলেন, ছেলেবেলা থেকে তিনি মনীষকে চেনেন, তার খুবই কাছের ছিল সে। এই মর্মান্তিক ঘটনায় তিনিও শোকস্তব্ধ। এই ঘটনার ন্যায্য বিচার চেয়েছেন তিনি।
আমি ছেলেটাকে মানুষ করেছিলি, কোলে খেলাইছিলি, আর ছেলেটা মারা গেল। মন মেজাজ আমার ভালো নাই, কিন্তু জিনিস হচ্ছে এটা যেমন মারে গিয়ে সে যেমন অ্যাকশন নেই মোদী সরকার, এটাই হইল আমার বলবার।
মঙ্গলবার দুপুরে কাশ্মীরের অনন্তনাগ জেলার পর্যটন কেন্দ্র পেহেলগাঁওয়ের বৈসরান উপত্যকায় জঙ্গি হামলার ঘটনা ঘটে। আচমকাই চলে মুহুর্মুহু গুলি। সেই শব্দে কেঁপে ওঠে চারিদিক। এক নিমেষেই ভূস্বর্গ মৃত্যুপুরীতে পরিণত হয়। বহু পর্যটক এর মধ্যে মারা যান। তার মধ্যেই রয়েছেন পুরুলিয়ার মণীশ রঞ্জন মিশ্র। শোকে কাতর পরিবারের সদস্যরা। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.